আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা যে কোনো গাড়ি কিভাবে চালাবেন। তো এটা হচ্ছে পার্ট টু ভিডিও। পার্ট টুর মধ্যে দেখাবো যে আপনারা যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাকে সর্বপ্রথম চাবি খোলা থেকে গাড়ি খোলা থেকে শুরু করে কি কি করতে হবে। ওটা আমার পার্ট ওয়ান ভিডিও ছিল, এটা পার্ট টু ভিডিও। পার্ট টুর মধ্যে দেখাবো যে আপনারা আসলে গাড়িতে উঠে কি কি করবেন, এটাই দেখাবো পার্ট টুর ভিডিওর মধ্যে। তো আপনারা চাবি নেওয়ার পরে হচ্ছে আপনারা যখন মালিক আপনাদেরকে গাড়ির কাগজ দিবে, কাগজগুলো দেখার পরে আপনারা চেক করবেন। চেক করার পরে আপনারা গাড়িতে উঠবেন। গাড়িটা আসলে কিভাবে চালাতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি একটু আগে। তো আপনারা হচ্ছে চাবিটা এখানে ঢোকাবেন। ঢোকানোর পরে আমাকে অনেকে প্রশ্ন করে যে আসলে অডিও বা ভিডিও যদি কোনো গান দেখি তাহলে কি গাড়ির কি গ্যাস বা তেল যায় কিনা, এটাই আমাকে অনেকে প্রশ্ন করে। বিষয়টা এরকম না। আপনি যখন গাড়িটা এক সুইচ দিবেন, এক সুইচ দিলে আপনার ডিভিডি প্লেয়ার বলেন, এখানে আপনার লাইন আসবে। এখান থেকে আপনারা সারাদিন যদি আপনারা গান শুনেন তাহলে আপনাদের কোনো তেল বা গ্যাস যাবে না, সেক্ষেত্রে চার্জ যাবে, আর কিছু যাবে না। আর যখন দুই সুইচ দিবেন, দুই সুইচ দেওয়ার পরে হচ্ছে আপনার ইঞ্জিনের যেই ড্যাশবোর্ডের যে লাইন সেটা কিন্তু চলে আসবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো লাইন চলে আসছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনাদের ইঞ্জিনের লাইনগুলো চলে আসছে, দুই সুইচে পরে লাইন চলে আসছে। এখানে এক সুইচে আপনার এখানে লাইন আসবে, গান শুনতে পারবেন। দুই সুইচ দিলে ইঞ্জিনের ড্যাশবোর্ডের যে ইলেকট্রিক লাইনগুলো সেটা আসবে, এবং তিন সুইচে হচ্ছে আপনার গাড়িটা কিন্তু স্টার্ট হবে। আপনি যখন সেলফ মারবেন, তিন সুইচে যখন সেলফ মারবেন, এবার তিন সুইচে যখন আপনি সেলফ মারবেন, এই যে যখন সেলফ মারবেন, এই দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তিন সুইচ হচ্ছে গাড়িটা আমার এখন স্টার্ট হয়ে গেছে, অলরেডি গাড়িটা স্টার্ট আছে। আর যখন স্টার্ট হয়ে যাবে তখন আপনার এখানে কিছু সিগন্যাল দেখাচ্ছে। হয়তো অনেকে বলতে পারবেন এটা কিসের সিগন্যাল। এটা হচ্ছে এই যে দেখেন এখানে আপনারা একটু লোগোগুলো খেয়াল করেন, এখানে দরজা খোলা আছে। দেখেন এই যে এখানে একটা গাড়ির মতো ছবি, এখানে দরজা খোলা। দেখেন আমাদের কিন্তু দরজা খোলা দেখা কিন্তু আমরা যে দেখাচ্ছে, আমরা কিন্তু এখন দরজাটা খুলে রেখেছি। ওকে, এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ইঞ্জিন চেক বাতি, এটা আপনারা খেয়াল করবেন, অনেক সময় এটা উঠে থাকে, তাহলে একটু কাজ করে নেবেন। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন, আবার অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এইটা কিসের বাতি? এটা আসলে এটা হচ্ছে এয়ার ব্যাগের। আপনার এয়ার ব্যাগটা যখন নষ্ট হয়ে যায় তখন এই বাতিটা শো করে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এয়ার ব্যাগ কি? এয়ার ব্যাগ হচ্ছে আপনার গাড়িটা যখন সামনে থেকে কেউ এসে মেরে দিবে তখন হচ্ছে এটার মধ্যে এয়ার ব্যাগ থাকে, তো ওটা হচ্ছে বুকে বেলুনের মতো ফুলে ওঠে, যেটা আপনার আপনাকে রক্ষা করবে বা সেভ করবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা ধরেন এটা বন্ধ করে দিলাম। এরপর আপনারা উঠে সর্বপ্রথম আপনারা যে করবেন, লুকিং গ্লাসটা ঠিক করতে হবে। এখানে আমরা কিছু সুইচের সাথে আমরা পরিচয় হয়ে নেই। এখানে দেখেন চারটা সুইচ আছে। এটা হচ্ছে গ্লাস খোলার জন্য, এটা দিয়ে লক করে, এটা দিয়ে লক খুলে, আর এই এটা দিয়ে হচ্ছে আপনার এটা যদি আপনি সুইচ দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার কোনো পিছনের গ্লাস খুলবে না। ওকে, এগুলো হচ্ছে এটার কাহিনী। তো দেখবেন এই অপশনগুলো দেখার পরে এরপরে অনেক সময় আমরা গাড়িটা যখন চালাবো তখন অনেকে দেখা যাচ্ছে লম্বা, অনেকে দেখা যাচ্ছে খাটো, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিটটা একটু আগায় নেবেন। সিট আগানোর জন্য আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে একটা রডের মতো দেওয়া আছে, এটা যদি আপনি যদি একটু আপনি উঁচা করেন, উঁচা করে যদি আপনি একটু সামনের দিকে ধাক্কা দেন তাহলে সিটটা সামনের দিকে যাবে, আর যদি এটা উঁচা করে একটু পিছনে ধাক্কা দেন তাহলে সিটটা পিছনে যাবে। ওকে, এরপর হচ্ছে আপনারা লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করে নেবেন। লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে কিছু লুকিং গ্লাসের সুইচ আছে, এটা আপনার দরকার নেই, এটা দেখার দরকার নেই, যেটা প্রয়োজন নেই সেটা আপনার ধরার দরকার নেই। লুকিং গ্লাসটা এটা দিয়ে হচ্ছে লুকিং গ্লাসটা খুলে, এই যে আমাদের যে লুকিং গ্লাসটা আছে, আবার এটা দিয়ে হচ্ছে অফ করে, এটা দিয়ে লুকিং গ্লাস ঠিক করে, এটা দিয়ে আপনি রাইট সাইডে একটা লুকিং গ্লাস উপরে নিচে করতে পারবেন, আর এটা দেওয়া হচ্ছে লেফট সাইডে বামেরটা লুকিং গ্লাস আপনি ঠিক করতে পারবেন। কিন্তু ঠিক করার জন্য এই যে যে অপশনগুলো চারটা দেখছেন, এটা উঁচু নিচু ডানে বামে এটা হবে কিন্তু, ঠিক আছে। এই যে আপনি লুকিং গ্লাস ঠিক করতে পারবেন। লুকিং গ্লাস ঠিক করার পরে এরপরে আপনি গাড়িতে গেট লাগিয়ে দিবেন। এরপরে গাড়ি আমি দেখাইলাম যেভাবে যে গাড়িটা স্টার্ট করতে হবে, স্টার্ট করার পরে হচ্ছে আপনি ব্রেকে চাপ দিবেন। তো এখানে আরেকটু জিনিস আমরা একটু ক্লিয়ার হয়ে নিই, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সিলেটর। অটো গাড়িতে কিন্তু ক্লাচ থাকে না, ম্যানুয়াল গাড়িতে হচ্ছে ক্লাচ থাকে। তো আপনি ব্রেক চাপ দিবেন, ব্রেক চাপ দেওয়ার পরে আপনি মনে করেন যে এইভাবে ধরে গিয়ারটা যখন আপনি টান দিবেন তাহলে এটা আপনার ডিতে আনতে হবে, তারপর গাড়িটা চলবে। ওকে, তা আমি এখন এটা আমি আনতেছি না, যেহেতু এগুলো নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে। আমরা একটু গিয়ারের সাথে পরিচয় হয়ে নেই। পিতে এটা হচ্ছে পি, পিতে parking, আর হচ্ছে রিভার্স মানে ব্যাক, এনে হচ্ছে নিউট্রাল, ডিতে হচ্ছে ড্রাইভ। আর এস এর কাজটা কি, এস এর অনেকগুলো আমি ভিডিও করেছি। এস এর কাজটা হচ্ছে মনে করেন আপনি হঠাৎ করে একটা জায়গায় গাড়ি ওভারটেক করতেছেন, এখন বাম পাশে একটা ট্রাক আছে, আপনি ট্রাকটা ওভারটেক করতেছেন, যে একটু ট্রাকটা ক্রস করেছেন, সামনে দেখতেছেন যে আর একটা গাড়ি চলে আসছে। এখন ওটাকে যদি আপনি ডিপার দেন বা আপনি বুঝান যে তোমরা একটু থামো বা একটু স্লো করো, তখন আপনাকে ডিপার দিতে হবে। তো ডিপারটা আমি একটু দেখা দিতেছি পরে যে ডিপার কিভাবে দিতে হয়। তো যখন আপনি অ্যাসে দিবেন, অ্যাসে দেওয়ার পরে হচ্ছে আপনার গাড়িটা এক থেকে দেড় সেকেন্ডের মধ্যে আপনার ইনস্ট্যান্ট আপনার গাড়িটা যতটুকু স্পিডে থাকবে তার থেকে তিরিশ চল্লিশ স্পিড বেড়ে যাবে। আর এটা দিয়ে হচ্ছে আপনার বি দিয়ে হচ্ছে অনেক সময় আমরা চাকা ফেসে যায় গর্ত উঁচু নিচু জায়গার মধ্যে, তখন আপনি বিটা ইউজ করবেন। আর এসটা কিভাবে আনবেন, গিয়ারটা যখন টান দিবেন, ডিতে আনার পরে আপনার এই লিভারটা জাস্ট এইদিকে একটু টান দিলেই হবে বামে, তাহলেই হ্যাচে পড়ে যাবে কিন্তু। ওকে, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের, এটা আপনারা হ্যান্ড ব্রেক ইউজ করবেন। এভাবে আপনারা চাপ দিয়ে হ্যান্ড ব্রেকটা এভাবে নিচে নামিয়ে দিবেন। আবার দেখা যাচ্ছে যে আপনি হ্যান্ড ব্রেকটা যখন টান দিবেন এভাবে কিন্তু উঠে যাবে কিন্তু। তো এই হচ্ছে মানে গাড়িটা এইভাবে আসলে মূলত চালাতে হয়। এবার তো এই হচ্ছে দ্বিতীয় পার্টের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আপনাকে গাড়িটা চালিয়ে দেখাতে হবে মালিক পক্ষকে, যে parking কিভাবে করতে হয় বা parking থেকে বের করতে হয়, এইটা আপনাকে চালিয়ে দেখাতে হবে। তারপরে যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার চাকরি নিশ্চিন্ত, যদি আপনি parking টা ঠিকঠাক মতো করতে পারেন। তো parking নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা ওই চ্যানেল থেকে দেখে আসবেন যে parking কিভাবে করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটুখানি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা, আর সিট ভাড়া দুই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে কল করবেন। কল করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আর আপনার যদি কোনো মন্তব্য থাকে থাকে বা কোনো কিছু বলে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।